আর এই ফ্ল্যাগ? ফ্ল্যাগ 10। এই যে, এই আমার চুলে হয় না তো, মাথায় বেঁধে যায়। কাপড়টা বেশি করেও দেননি?
আমি বানাইনি আপু।
এরপর থেকে বলবেন বেশি করে একটু কাপড় দেবেন। মাথা তো মানুষের ছোট বড় হতে পারে নাকি? ভিউয়ার্স, এখন দাঁড়িয়ে আছি আমরা রাজশাহী ভার্সিটির ভেতরে। এই যে ফিল্ম এটা নিলাম, 10 টাকা দাম নিল ঠিকই, কিন্তু এটা কেমন লাগতেছে আমাকে? এমন গিফট মারবো।
তোমাদের আর সময় আছে 45 মিনিট। তোমরা সুন্দরভাবে যারা ক শাখার বন্ধু, খুব সুন্দর যারা খ শাখার বন্ধু,
এরকম করে মাথায় বাঁধবো, বাঁধবা, মাথায় বাঁধবা?
৭১-এর মুক্তিযুদ্ধের একটি দৃশ্য।
হ্যাঁ বাঁধবে, এই যে আমাকে দেখেও বাঁধবে।
আমাদের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালে, তার একটি দৃশ্য আঁকতে হবে।
আমাকে একটা বেঁধে দাও।
হ্যালো ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি এখন আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভেতরে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের শহীদ মিনারে কত সুন্দর করে ফুল দিয়েছে, মানে একটা অন্যরকম এনভায়রনমেন্ট। আর মানে বিশেষ করে মেয়েরা এত সুন্দর করে সাজুগুজু করেছে, দেখতেই অমায়িক লাগছে। সামনে প্রচুর পরিমাণ ঠেলাঠেলি ওখানে, মানে চারিদিকে লাল সবুজের এক সমারোহ যাকে বলে। সমারোহ করতে করতে আমার খিদা লেগে গেছে না? চলো কিছু খাওয়াও। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তারপরে কি তবু দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই ফিতা কেন খুলে যাচ্ছে? 10 টাকা দিয়ে ফিতা কিনেছি। হ্যাঁ, ফিতা খুলে যাবে মানে। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি একদম মানে হচ্ছে চারিদিকে উৎসব মুখর হয়ে আছে, একটা উৎসবের যে আমেজ থাকে না, সেরকম একটা আমেজ। আসলে 21শে ফেব্রুয়ারি, 16 ডিসেম্বর এগুলো একটা মানে খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, মেমোরেবল। আমার ওটা রক্তের রাঙানো।
তোমার দূরে দাঁড়াও।
একটি বাংলাদেশ, এখানে আসো, কাছে আসো। গান বলি, একটা দেশের গান বলি। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। সুন্দর হয়েছে না? আমার গান আমারই ভালো লাগছে।